নমস্কার, আজকে আমি আপনাদের সাথে একটি নতুন একদম ভিন্ন স্বাদের Paratha recipe শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মুগ ডাল methi Paratha বানানোর জন্য আমি আগে থেকেই ছিলকাওয়ালা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি ওই ডালটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য আমি এখানে একটা গ্রাইন্ডারে ডাল, একটু কাঁচা লঙ্কা এবং একটু আদা দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা একটা বড় জায়গায় ট্রান্সফার করে নেব। এবার ওই পেস্টের ওপর কিছুটা চালের গুঁড়ো এবং দু কাপ আটা মিশিয়ে দেব। এবার ওতে একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, একটু জোয়ান, একটু জিরে গুঁড়ো এবং আমি আগে থেকেই মেথি শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। মেথি শাকটা মিশিয়ে ভালো করে একটা ডাব বানিয়ে নেব। আপনাদের যদি একটু জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে একটু জল দিয়ে দেবেন। এবার ওই ডাবটাকে দশ মিনিট মতন রেস্টে রেখে দেবেন। এবার আমি একটা আলাদা পাত্রে কিছুটা জল গরম করার জন্য রেখে দিয়েছি। ওই জলের ওপরও আমি কিছুটা তেল মিশিয়ে দেব। জলটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। এখানে আমি আটাটা থেকে লেচি কেটে নিচ্ছি এবং ওটা রুটির আকারে বেলে নেব। বেশি পাতলা করতে যাবে না, তাহলে হয়তো এটা ভেঙে যেতে পারে। এবার ওই জলে দিয়ে দেব। এভাবে একে একে সবগুলো বেলে জলে ফুটতে দে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য, দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট হয়ে গেলে ওগুলোকে জল থেকে তুলে নেব।
বাকিগুলো ততক্ষণ হোক, আমি এদিকে চাটনিটা বানিয়ে নিই। চাটনি বানানোর জন্য আমি এখানে ধনে পাতা, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, টমেটো এবং একটু বারিক সেউ দিয়ে দিচ্ছি। অল্প জিরে দিয়ে দিচ্ছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব, তাহলেই আমাদের চাটনি রেডি। আপনারা চাইলে রুটিগুলোকে তাওয়াতেই সেঁকতে পারেন। আমি এখানে একটু স্মোকি ফ্লেভারের জন্য এটা ডাল বাফলা বানানোর ছাঁচা, তো এটার উপরে আমি সেঁকে নেব। উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। দু পিঠ ভালো করে সেঁকা সেঁকা হয়ে গেলে ওগুলো আমরা একটা থালাতে নামিয়ে ওর দু পিঠ ভালো করে ঘি লাগিয়ে দেব। ব্যাস, তাহলেই আমাদের রেডি গরম গরম moong Meethi Paratha. মেথির পরোটা তো আপনারা অনেকভাবে ট্রাই করেছেন, একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি খুব ভালো লাগবে। এটা সকালের জলখাবারে কি রাত্রের খাবারে কি দুপুরের খাবারে আপনারা খেতে পারেন। গরম গরম আলুর তরকারি এবং ধনেপাতার চাটনির সাথে সার্ভ করুন।